দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতর, একদম নতুনত্ব। যারা একদম নিউ কালেকশন বোরকা খুঁজছেন এই বোরকাগুলোর ভিতর থেকে একটা বোরকা নিতে পারবেন। বোরকাটির মোট পাঁচটি কালার পেয়ে যাবেন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই, সাথে কিন্তু একটা হিজাব পাবেন, হিজাবটা আমরা একটু পরে দেখা দেবো। বোরকাটি কিন্তু জাফরান কাপড়ের ভিতর অনেক সুন্দর বোরকা। এটা ফোর পার্ট জয়েন্ট কেটে বোরকা পেয়ে যাবেন। দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, এক পাশ করে দেখা দিই, এটা একদম অনেক সুন্দর ফুলের কাজ করানো। আর বোরকার এই কালারটি পেয়ে যাবেন মাংস কালার, কালারটাও কিন্তু দারুণ কালার পেয়ে যাবেন। এটা ফোর পার্ট জয়েন্ট কোটি জাফরান কাপড়ের বোরকা এবং স্টোনের কাজ করানো পার্টি বোরকা। এটা ডিএমসি স্টোনের কাজ করানো, এটা অনেক দামি পাথরের, পাথরগুলো কিন্তু সহজ উঠবে না। মোট পাঁচটি কালার পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো কালারই বুঝতে পারবেন। বোরকাটি কিন্তু একদম অন্যরকম। একটু হাতার ডিজাইনটা দেখায় দিই। হাতার ডিজাইনটা কিন্তু দারুণ, অনেক সুন্দর ফুলের কাজ করানো হাতাটা। বোরকাটির কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্ট পেয়ে যাবেন, বেল্ট আছে এবং মাঝখানে কিন্তু এটা পাইপিং করানো এবং পাইপিংয়ের উপর অনেক সুন্দর স্টোনের কাজ করানো। একদম উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশে স্টোনের লাইন চলে গেছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা চলে গেছে। বোরকাটি কিন্তু একদম অসাধারণ বোরকা পেয়ে যাবেন। আমরা একটু কালারগুলো দেখায় দেবো। একটা কালার দেখেন, এই কালারটা একদম ইউনিক কালার, আনকমন কালার। এই কালারটা পেয়ে যাবেন লেমন কালার। লেমন কালারটা কিন্তু দারুণ কালার। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কালার অনেকগুলো কালার পেয়ে যাবেন, মোট পাঁচটি কালার পেয়ে যাবেন। এটা ডিএমসি স্টোনের কাজ করানো পার্টি বোরকা, জাফরান কাপড়ের ভিতর পার্টি বোরকা। আর ফুলটা কিন্তু অনেক সুন্দর ফুলের স্টোনের ফুলের কাজ করানো বোরকাটি দারুণ বোরকা পেয়ে যাবেন। এটা দেখালাম হলো লেমন কালার, তো অন্য কালারগুলো দেখা দেবো। একটা কালার পেয়ে যাবেন কালো কালার। কালো কালারটা কিন্তু একদম টপ কালার, এই কালারটাও দেখেন, কালো কালারটাও দারুণ কালার পেয়ে যাবেন। এটা ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা। আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও পেয়ে যাবেন। যারা নতুন বোরকা খুঁজছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নতুন নতুন বোরকার ভিডিও পেয়ে যাবেন। এবং যে প্রোডাক্ট দেখছেন সেমটাই কিন্তু আপনা আপনাদের হাতে আমরা পৌঁছা দেবো ইনশাল্লাহ, কোনো এলোমেলো পাবেন না, একদম সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন। এটা দেখালাম কালো কালার, এটা কিন্তু একদম ফোর পার্ট জয়েন্ট কোটি বোরকা, যেটা এরকম ফোর পার্ট, নিচের পার্টটা কোনো কাজ ছাড়া ফ্রেশ এবং উপরেরটাতে কাজ করানো।
এটা দেখালাম কালো কালার। একটা কালার দেখাবো, এটা জলপাই কালার। জলপাই কালারটাও কিন্তু অসাধারণ। জলপাই কালারটা দেখেন, বোরকাগুলোর একদম ফুল হাতাতে কাজ করানো, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন জলপাই কালার। হাতার কাজটা দেখেন, হাতা একটু হাত দিয়ে দেখা দিই, হাতাটা কিন্তু একদম অনেক সুন্দর কাজ করানো, ফুলের ডিজাইনটা কিন্তু দারুণ ডিজাইন পেয়ে যাবেন। এটা দেখালাম জলপাই কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটাও কিন্তু অসাধারণ কালার। এই কালারটা দেখেন সর্বশেষ কালার। পাঁচটি কালারই দেখা দিলাম, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাইজগুলো পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা সর্বশেষ কলিজা কালার। এই কালারটাও কিন্তু একদম সবার পছন্দের কালার। এই কালারটাও দেখা দিলাম। ডিজাইনটা কিন্তু একদম নিউ কালেকশন, নতুনের ভিতর ডিজাইনটা পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরেই, কারণ এখনকার সময় এটা দামি কাপড়টা, একদম দামি কাপড়ের, একদম ফুল কাপড় একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন, এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।